আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে রাজনীতির যে জটিল অঙ্ক শুরু হয়েছে, সেখানে একে অপরকে ছোট করার জন্যে যারা এই মুহূর্তে রাজনীতিতে দৃশ্যমান রয়েছেন তারা সর্বশক্তি নিয়োগ করছেন। স্পষ্টতই দেশ এখন দুই ভাগে বিভক্ত, জামাত এবং তাদের যারা বন্ধু তারা, আর বিপরীতে রয়েছে bnp এবং তাদের যারা বন্ধু তারা। bnp র যারা বন্ধু রয়েছেন মূলত ওইরকম উল্লেখযোগ্য বড় দল, বড় রাজনৈতিক ব্যক্তিত্ব ওরকম কেউ নেই। bnp র সাথে সম্পর্ক আছে যাদের ধরেন মিডিয়া ফেজ রয়েছে, ভালো সম্পর্ক রয়েছে, তো এরকম তাদের আবার ভালো সংগঠন নেই। দুই নম্বর হলো যাদের মিডিয়া ফেজ রয়েছে তারা bnp র সাথে ভালো সম্পর্ক দলীয়গতভাবে নেই, কিন্তু তারেক রহমান সাহেবের সঙ্গে তাদের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, কিন্তু তারা নিজেদের যে ফেস ভ্যালু এটাকে ব্যবহার করে তারেক রহমানের ইমেজ উদ্ধার করা, তার ইমেজ তৈরি করা, bnp র ইমেজ প্রতিষ্ঠা করা, এই কাজগুলো নো ওয়ান, কেউ করছেন না। যারা সোশ্যাল মিডিয়াতে সেলিব্রিটি, 2 মিলিয়ন 3 মিলিয়ন যাদের ফেসবুকে ফলোয়ার রয়েছে, তো bnp র এরকম অনেক বন্ধু রয়েছেন, শুভানুধ্যায়ী রয়েছেন, তারা তাদের নিজেদের কথা বলার যোগ্যতা এগুলো দলের পক্ষে ব্যবহার করছেন না। অন্যদিকে যদি সামাজিক মাধ্যম ধরেন, সেই সামাজিক মাধ্যমে bnp বিরোধী শক্তি তারা মানে মুহূর্তের মধ্যে লঙ্কাকাণ্ড ঘটিয়ে দিতে পারেন। এর কারণ হলো পুরো সামাজিক মাধ্যমে তারা রীতিমতো এক একজনের নেপোলিয়ন বোনাপার্ট, জুলিয়াস সিজারের মতো তাদের জনপ্রিয়তা রয়েছে। এখানে আপনি মুফতি আহমদুল্লাহ ধরেন, তারপরে এখানে মিজানুর রহমান আজহারি সাহেব ধরেন, জামাতের আমির ধরেন, পিনাকি ভট্টাচার্য ধরেন, কনক সরোয়ার ধরেন, এরকম আর অনেকে রয়েছেন যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে এবং তারা যদি সম্মিলিতভাবে bnp র বিরুদ্ধে যে কোনো একটা কথা বলে, উইদিন 10 মিনিটস এটি মানে যাকে বলা হয় বাংলাদেশের 18 কোটি মানুষ, তো 18 কোটি মানুষ এবং দেশের বাইরে যারা আছেন তাদের যাদের এরকম সামাজিক মাধ্যমে যোগাযোগ করেন তাদের কাছে এরকম একটা খবর অন্তত 100 বার চলে যাবে।
তাহলে মানে যদি 10 কোটি লোক সরাসরি সামাজিক মাধ্যমের সাথে জড়িত হন, আরও কম ধরি, ধরেন 5 কোটি লোক সামাজিক মাধ্যমের সাথে জড়িত হন, এই 5 কোটি লোকের কাছে যদি একটা মেসেজ, যেমন ধরুন অমুকে খারাপ, অমুকে চাঁদাবাজ, অমুকে অশিক্ষিত, তমুকে অস্ত্র চোরা কারবারি করেছে, তমুকে কমিশন নিচ্ছে, এরকম একটা ন্যারেটিভ তৈরি করে জামাত যদি ছেড়ে দেয় এবং তাদের 10টি পেজ থেকে যদি এই জিনিসগুলো যায়, তাহলে বললাম যে 1 ঘন্টার মধ্যে যে কোনো ইউজার তার কাছে 100 বার এই নিউজটি প্রদর্শিত হতে থাকবে, because একবার আহমদুল্লাহর ই থেকে মানে বিভিন্ন জায়গা থেকে আসবে। ফলে কি হলো, মানুষের মনে bnp সম্পর্কে একটা অটোমেটিক বিষক্রিয়া তৈরি হয়ে যাবে। কিন্তু একই কাজ যদি bnp এখন করতে চায়, তাহলে তাকে তারেক রহমান সাহেবের পেজ থেকে দিতে হবে, অথবা bnp র মিডিয়া সেল যেটা রয়েছে তাদের, যেখানে মনে করেন যে একেবারে জামাতের একজন রোকন, তাদের পেজ থেকে যে ধরনের ফলো আপ হয় ঠিক ওইরকম ফলো আপও যাকে বলা হয় মিডিয়া সেলের একটা বক্তব্য যায় না। এখানে তারেক রহমান সাহেবের যে পেজ রয়েছে সেখানে তিনি একটা ভালো বক্তব্য দিলে বা ওখান থেকে তার একটা বক্তব্য প্রসারিত হলে এটি 8-10 ঘন্টার মধ্যে 20, 30, 40 হাজার লাইক, কোনো কোনো ক্ষেত্রে 50 হাজার, 1 লাখ লাইকও চলে আসে। তো একমাত্র ওনার পেজটা ছাড়া আসলে bnp র এরকম সেলিব্রিটি কোনো পেজ নেই। আর অন্যান্য যারা আছেন তো তারা সরাসরি কেউ bnp করে না, বাইরের যারা লোক আছেন তারা bnp র জন্য এই কাজটি কেউ করছেন না এবং করবেনও না। ফলে কি হলো, এই bnp এবং জামাত এই যে দুটো ভাগ হয়ে গেছে, সেই ভাগের মধ্যে দুটো অসম যুদ্ধ চলছে। একটা অসম যুদ্ধ চলছে হলো সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে একটা অসম যুদ্ধ চলছে, যেখানে বলতে গেলে 99% উইনার জামাত এবং তাদের যারা সহযোগী তারা। আর অন্যদিকে bnp যেটা আছে, যেটা ম্যানুয়ালি অর্থাৎ পথে ঘাটে মাঠে যে প্রথাগত রাজনীতি আছে, সেই রাজনীতিতে 99% ক্ষমতা তাদের, এবং সেখানে এনসিপি বা জামাত কেউ তাদের পক্ষে নেই। তাহলে দেখুন, ভার্চুয়ালি যে যুদ্ধটা হচ্ছে এটাতে 100%-এর মধ্যে 99% জামাতের পক্ষে আর মাঠের রাজনীতি bnp র পক্ষে। এবং এটা নিয়ে উভয় পক্ষই কনফিডেন্ট। bnp তার মাঠের রাজনীতিতে কনফিডেন্ট, এই জন্য সে বলছে যে ইলেকশন দাও, দেখাই দেবো। আর জামাত ভার্চুয়াল জগতে শতভাগ নিশ্চিত হওয়ার কারণে তিনি বলছেন যে আমি যদি তার কিছুদিন সময় পাই bnp র 12টা বাজিয়ে দেব। কয় টাকা চাঁদা পাও, কিভাবে খাও, চাঁদার টাকা দিয়ে কি কি করো, এ সব আমি প্রকাশ করে দেবো, টু the point, একেবারে জয় বাংলা করে ছেড়ে দেবো। তো এইরকম যখন একটা অবস্থা চলছে, টান টান উত্তেজনা, প্রতিদিনই অসংখ্য ঘটনা ঘটছে। যেমন ধরুন bnp নেতাদের, যাকে বলা হয় এনসিপি নেতাদের চাঁদাবাজি নিয়ে খুব আলোচিত হচ্ছে। ফলে এনসিপি নেতারা এখন বলছে যে আমরা কি চাঁদাবাজি করি, চাঁদাবাজি করে তো bnp, এবং bnp তাদের দায় এড়ানোর জন্য এখন আমাদেরকে লেজ কাটা শিয়ালের মতো চাঁদাবাজ বানানোর চেষ্টা করছে। এরকম যখন চলছে, ঠিক সেই সময়টাতে যে একটা স্পেস তৈরি হয়েছে, ব্রিদিং স্পেস, সেই ব্রিদিং স্পেসে আওয়ামী লীগ তার আসল কর্মটি, খেলাটি শুরু করেছে। সে তার দাওয়াতি কর্ম শুরু করছে, পথে ঘাটে মাঠে চায়ের দোকানে বলা শুরু করছে, কি যুগ আসলো ভাই, এভাবে কি চলতে পারে, চালের দাম কত, অমুক। এখন মানুষকে যদি আপনি অভাবের কথা জিজ্ঞাসা করেন, তার অভাব না থাকলেও বলবো অভাব আছে। আমাদের দেশে আছে না, সুখে থাকতে ভূতে খেলায়। তো এরকম আপনি একজন লোকের জিজ্ঞাসা করেন আপনার কি কোনো সমস্যা আছে, সে প্রথমে বলবো অনেক সমস্যা আছে, কিন্তু আপনি তাকে জিজ্ঞেস করেন যে আপনি এখন ভালো কি কি আছে, তখন সে খুঁজে খুঁজে দুই চারটা ভালোর কথা বলবে। কিন্তু প্রশ্নটা যদি নেগেটিভ হয় যে আপনার কী কী সমস্যা আছে, দেশ আর চলছে না, রসাতলে গেছে, এই ইউনূস সাহেবকে দেওয়ার কিছু হবে না, এনসিপির ছোটো বাচ্চা পোলাপান কী করছে, bnp র লোক পথে ঘাটে মাঠে কী করছে, প্রশ্নটা যখন এরকম হয় তখন সঙ্গতিকরণে মানুষ যা শুনে যা দেখে এটাকে আরও বহুগুণ বাড়িয়ে বাড়িয়ে বলে চায়ের দোকানে ঝড় তুলে, আর হবে না, এক জালেম গেছে আরেক জালেম আসছে, এর দ্বারা কি হবে, এরা ক্ষমতায় না গিয়ে এই অবস্থা, ক্ষমতায় আসলে কি হবে, এইরকম কথাবার্তা যারা বলছে তারা যে আওয়ামী লীগের লোক নয় এটা আপনি বলবেন কি করে? তারা যে সবাই জামাতের লোক, এনসিপির লোক, তাও তো আপনি বলতে পারেন না। তো এভাবে আপনি গিয়ে দেখেন বাংলার পথে ঘাটে প্রান্তরে, মাঠে ঘাটে, বাজারে, বিপণী বিতানে, সব জায়গাতে এই আলোচনা, মানে এই দেশ কেমন চলছে, আগে ভালো ছিলাম না এখন ভালো আছি, এই দেশ চালানোর জন্য শেখ হাসিনার চেয়ে উপযুক্ত কেউ আছে কিনা, এই কথাগুলো একটা যাকে বলা হয় একটা ন্যারেটিভ ছুড়ে দেওয়া হচ্ছে। এবং এটা খুবই ম্যাটিকুলাসলি, ভীষণ রকম ম্যাটিকুলাসলি এবং গোপনে। এবং ঠিক সেম কাজটি জামাত করেছে গত 15টি বছরে। আমার সঙ্গে জামাতের ওরকম কোনো আধ্যাত্মিক সম্পর্ক কখনোই ছিল না। তো জামাত যখন খুব মজলুম ছিল, ভীষণ রকম মজলুম ছিল, এবং তখন আমার বয়সও কম ছিল, আর কম বয়সে যখন মানুষের টাকা হয়, আমি বেশ সচ্ছল ছিলাম তখন।
2001 থেকে ধরুন একেবারে 2018 পর্যন্ত আমার রমরমা ব্যবসা। তো টাকা যখন হয় তখন মানুষের মধ্যে এক ধরনের উদ্দীপনা কাজ করে, সে খুব আবেগপ্রবণ হয়ে যায়, যারা দান করতে চায় তারা খুব দাতা হয়ে যায়, যারা ভোগ করতে চায় তারা খুব ভোগী হয়ে যায়, এরকম। তো আমার চরিত্র অনুযায়ী যখন আমার টাকা সচ্ছলতা ছিল, আমি আমার মতো করে মানুষকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছি। 2 নম্বর হলো যে যখন ক্ষমতা থাকে, যেমন 2009 থেকে 14 সন পর্যন্ত আমার ডাইরেক্ট বেশ ক্ষমতা ছিল। 14 থেকে 18 পর্যন্ত 4 বছর আমি এমপি ছিলাম না, কিন্তু আওয়ামী লীগে থাকার কারণে কি হতো, আমার যারা বন্ধুবান্ধব ছোটো ভাই এরা বড় বড় মন্ত্রণালয় ছিলেন এবং আওয়ামী লীগের সবার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল। আমি এমপি হইনি, নমিনেশন কিনিনি, এটা নিয়ে বন্ধুদের খুব আফসোস ছিল। কিন্তু আমি এমপি না হওয়ার সত্ত্বেও যে কোনো এমপি মন্ত্রীর চাইতে আমার কোনো অংশে সরকারি অফিসগুলোতে দাপট কম ছিল না। একটা টেলিফোন করলে আমি যে কোনো মানুষকে উপকার করতে পারতাম, যে কোনো মানুষকে উপকার করতে পারতাম এবং সেই কাজটা আমি করেছি, আপনজনের জন্য করেছি। এবং ওই দৃষ্টিভঙ্গি থেকে জামাতকে আমার 2009 থেকে মনে হতো যে একটা যাকে বলা হয় মজলুম দল, আওয়ামী লীগের প্রতি অন্যায় করা হচ্ছে, এটা বয়সের কারণে, অনভিজ্ঞতার কারণে। তো আমি আমার সাধ্যমতো জামাতের পক্ষে লিখতাম, বলতাম, তাদের অনেক নেতারা যখন আমার কাছে আসতেন দাওয়াত, মানে আমি তাদেরকে খাওয়াতাম, এরকম একটা সম্পর্ক ছিল এবং তারা অনেক কথা আমাকে বলতেন। আর বিশেষ করে আমি যখন 2013 সনে জেলে গেলাম, জেলে যাওয়ার পরে যখন আমি সেখানে গিয়ে জামাতের শীর্ষ নেতাদের সাথে যাকে বলে আমার দেখা সাক্ষাৎ হলো এবং সেগুলো নিয়ে যখন আমি জেল থেকে বের হয়ে পত্রপত্রিকা লেখালেখি শুরু করলাম, জামাতের সাধারণ নেতাকর্মীরা মনে করলেন যে এটা একেবারে গোলাম মাওলা রনি বোধহয় এখনই জামাতে যোগদান করবেন। তাদের এই যে দুর্বলতাটা রয়েছে, জামাতকে কেউ প্রশংসা করলে বা জামাত খুব আবেগপ্রবণ হয়ে যায়, এমনকি নাস্তিক একজন লোক, হিন্দু একজন লোক, খ্রিস্টান একজন লোক কোনো কারণে জামাতের প্রশংসা করেছে, গোলাম আজমের প্রশংসা করেছে, মুহূর্তের মধ্যে তারা ভুলে যায় সব কিছু এবং তাকে মাথায় করে নাচতে থাকে। তো আমাকে নিয়ে নাচা শুরু হলো। জামাতের অনেক বড় বড় শীর্ষ নেতা তারা আমার অফিসে আসতেন, কথা বলতেন, টেলিফোন করতেন। ফলে তাদের কর্মকাণ্ড সম্পর্কে আমি বোঝার চেষ্টা করছিলাম এবং তারা তলে তলে তারা সবার সঙ্গে যোগাযোগ রাখতেন। ওই সময়টাতে দেখেছি bnp, আওয়ামী লীগ, বুদ্ধিজীবী, মানে একেবারে এই যে আলী রিয়াজ সাহেব থেকে শুরু করে ফরহাদ মাজাহার থেকে শুরু করে মানে যত ইসলাম বিরোধী লোকই হোক না কেন, কিংবা আওয়ামী লীগের একেবারে সবচেয়ে কট্টরপন্থী আওয়ামী লীগ, ধরেন আমির হোসেন আমু, তো আমির হোসেন আমুর